আমার রোববার আর সোমবার আমার দোকান বন্ধ থাকবে। যেমন আজকে আমার দোকানটা ভেঙে দিছে, আজকে রাইতে মনে হচ্ছে আগুন লাগিয়ে দিতে পারে। যখন আমার দোকান থাকবে না, আপনারা আমার আসবেন না। আমার দোকানের উসিলায় আপনারা আমার পিছে লাগানো। কারণ আমার দোকান যদি চলে যায় আপনারা আর থাকবেন না। আমি থাকব না, আমি চানপুর যামু, গিয়ে আমার বাপদাদার প্রত্যেক সম্পত্তি আমি রিটার্ন করবো, রিটার্ন চামু। আমি চাইতেছি যেন এক মাসের ভিতর দূরত্ব আমার এই কাগজপাতি দেখা যদি আমি পাই আমি পামু, না পাইলে আলহামদুলিল্লাহ। গ্রামের দশজনে যেভাবে খায় আমারও এভাবে লইয়া দিব, যদি আমার কাগজে থাকে, না থাকলে আমি নিব না। এটাই আমার চাওয়া, যেমন এক মাসের ভিতরে। তো আমি চাইতাছি যে যত দ্রুতভাবে আমার পিছনে লোক লাগিয়ে গেছে, আমার যত দ্রুতভাবে হারেন আমার বাপদাদার প্রত্যেক সম্পত্তি আপনারা আমার নিয়ে দেবেন, এটাই আমার পাওয়া। আপনারা আমারে ভাইরাস বানাইছেন না কি বানাইছেন এটাই আমি বুঝতে রাজি না। আমি চাই আপনারা আল্লাহ আপনাদের আমার দ্বারা না হারাইছে, আপনাকে উসিলায় আমার বাপদাদার প্রত্যেক সম্পত্তি আমি রিটার্ন পাবো, এটাই আমার কোটি টাকার সম্পদ। আমার অনেক মানুষ অনেক কিছু অনেক জায়গায় দিতে চাইতেছে, কয় তোমারে যত টাকা খরচ হোক ভালো রেস্টুরেন্ট লইয়া দেবো। আমি কইছি না, আমার এটা যদি ভাঙ্গেও দেয় আমি লাগলে দুইটা ব্যান করে ফাঁক করে রাস্তার ফেওয়াডালা বেচমু, আগে যেরকম বেচি এনেই বেচমু। সিটি কর্পোরেশনে ছাড়া আর কেউ কিছু করার মতো এন লোক আমি দেখি না। এলাকার ফলাফল আমার খুব ভালো জানে। কালকে আয়া কোন আয়া বলে দুই তিন দিন ধরে জ্বালাইতে আছে, টিয়া চায় পঞ্চাশ হাজার, আবার মারধর করে একটা লোক হেয়ানো থাহে, ক্ষতি করতে পারে না দেখা সেই লোকটার উপরেও ক্ষতি। বুঝতে আমি কি কই? আমার আগে কয়েকবার জিনিসপাতি চুরি হয়ে গেছিল, একজনে তিরিশটা গ্লাস দিয়ে গেছে, হেডাও গতকালকে লয়ে গেছে। আবার কালকে আয়া হে বেড়ারও মারধর করছে, বেড়া হেয়ানো হিসাবে একটা পাহারাদারের মতো ঘুমাইয়া থাকে, বেড়ার লেগে কোনো কিছু করতে পারে না। এক পর্যায়ে বেড়ার রাস্তার পে টাইনা নিয়ে কলার দিরা কলা চাইপা ধরছে, কিলাইছে, মারছে। যারে যখন গাড়ি যাওয়া আওয়া করতে পারে না রাস্তার উপরে, তখন গাড়ি দাঁড় করে পাবলিকেরা এটা মীমাংসা করে দিছে, সারে বাড়িয়ে দিছে। উনি বললে আবার রাত্রে সাড়ে পাঁচটা বাজে আয়া সব ভোরে আয়া আমার এগুলা ভাঙচুর করে থুয়ে গেছে। কইছে আমি যাইতাম গিয়া, আমি হোটেলে এনে কথা হারুম না, এরম বলে কয়ে গেছে। ওই বেড়া আমারে বললো, কিন্তু আমারে কেউ কিছু বলে না, আমার দ্বারাও কেউ আইয়ে না। আমি তো অনেকদিন ধরে এনে থাই, সবারই চিনি কম বেশি। কারণ সেই বেড়ায় তো নতুন, সেই বেড়ায় চিনে না, বেড়াই জানে। আরো যে চারি পাঁচজন আছিল সিটি কর্পোরেশনের লোক, ওনারাও কইছে, কয় তোমার এটা এই যে একটু আগে ভাঙ্গে থুয়ে গেছে ঘন্টা খানিক আগে। হ্যাঁ নাম কি যিনি কইলো আমার মনে নাই অনেক সঠিক।
লিটন।
না না, কি নাম যিনি বললো এটা ওই বুড়া বেড়াই বলতে পারবো, উনি ওনারে চিনো বললে, আমাদের এখানে আসা যাওয়া আছে বললে। হ্যাঁ বললো আমারে, কয় আমি আরো দেখছি ওনারে কালকে রাত সাড়ে তিনটা বাজে এই কথা। বেড়ায় ডরে গিয়া ওই তিনজন দারোয়ানের ধারে গিয়া আসছিল ডরের ঠেলায়। যখন দেখে আমি আইছি সকালে সাতটা বাজে, কালকে আইজ আবার গরু হেয়ানো হতাইছে। আমার দোস্ত আছে একজন, আমার কিন্তু কোনো সালান পুঞ্জি লাগে না, আমি যত টিয়াই বেশি এক মুদি দোয়ানতে নেই, এই মুদি দোয়ানও একবার হিসাব করে টিয়া দিয়ে দিই বেচাকিনি করে, গরুওয়ালার তনে গোস্ত নেই, গরুওয়ালার টিয়া দিয়ে দিই বেচাকিনি রানিং এর তনে। টাকাটা না দিলে পরের দিন আর গোস্তটা মিল করে রাখে না, নাইলে আমার ইজ্জত লিয়া টানাটানি। আমার রোববার আর সোমবার আমার দোকান বন্ধ থাকবে, আমি থাকব না, আমি চানপুর যামু, গিয়ে আমার বাপদাদার প্রত্যেক সম্পত্তি আমি রিটার্ন করবো, রিটার্ন চামু। আমি চাইতেছি যেন এক মাসের ভিতর দূরত্ব আমার এই কাগজপাতি দেখা যদি আমি পাই আমি পামু, না পাইলে আলহামদুলিল্লাহ।